তো ভাই গুড মর্নিং সবাইকে। তো ফাইনালি ভাই আজকে সেই দিনটাই এসে গেছে যেই দিনটার আমি আসা হয়তো এত তাড়াতাড়ি করিনি। ফাইনালি আজকে আমার I left L and T. আসলে আজকে না, আমি দুদিন আগে পনেরো দিন নোটিস পিরিয়ড দিয়ে দিয়েছি, নোটিস দিয়ে দিয়েছিলাম, নোটিস পিরিয়ড শেষ হয়ে গেছে। আর কালকে গিয়ে, পরশু গিয়ে এনওসি মেনওসি, কালকে গিয়ে ল্যাপটপ আইডি কার্ড, যাই হোক সেটা কথা না। তো কী বলবো यार, খুব নস্টালজিয়া ব্যাপার লাগছে। হুম তো আমি অন্য একটা কোম্পানিতে যাচ্ছি। আসলে কী ব্যাপার কি পুরো সব খুলে আমি সব বলবো। তো হয়ে গেছে টাইম, এখন আমার এখান থেকে বেরোতে হবে। তো ব্যাগ ম্যাগ আমার রেডি, ব্যাগ নিয়ে চলো বেরোই, বাকি কথা বাইরে গিয়ে হচ্ছে। ফাইনালি কোয়ার্টার দিয়ে বেরিয়ে পড়েছি। এবার যাবো একেবারে সাইডে গিয়ে, সাইডে সবার সাথে দেখা করবো। যার সাথে দেখা করছি সবারই মুড অফ হয়ে যাচ্ছে, আমার নিজেরও ভালো লাগে। একটা বছর এই কোম্পানিটার সাথে কাটিয়ে দিলাম। হুম ঠিক আছে, it's part of the life. তো চলো সবার সাথে দেখা করে এখান থেকে বেরোই।
ਨੀ ਬਾਵਾਂ ਤੇ ਤੇਰੇ ਨਾਲ ਆ ਜ਼ਿੰਦਗੀ ਮੇਰੀ, ਬੈਠਾ ਏ ਤੂੰ ਦੂਰ ਬੜਾ, ਕਿਵੇਂ ਕੱਟਦੀ ਰਾਤਾਂ ਵੇ ਮੈਂ ਹੁੰਦਾ ਆ ਮਜਬੂਰ ਬੜਾ।
হ্যাঁ না ভাই গাড়িতে উঠে পড়েছি, এখান থেকে আমি যাচ্ছি হচ্ছে কড়োদরা যাচ্ছি আমার বন্ধুর ওখানে। চলো গিয়ে কথা হচ্ছে। সি সমীর দার অফিসে। তো এবার ওকে সারপ্রাইজ করি, চলো। কি স্যার কি খবর?
ভাই কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি।
হুম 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 হ্যাঁ বস বস।
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ এবার চলে এসছি। এবার দেখি কীরকম আদর যত্ন করে। এই যে স্যার অফিসে এখন আছে, কি ব্যস্ত দেখুন, স্যান্টার দিনও কাজ করছে।
ওই ও হবে ভাই, দুদিন বাদে করতে হবে।
হুম আর আর তোমরা একটা স্পেশাল জিনিস বলি, এই যে আমি ওকে সারপ্রাইজ দিলাম, জিনিসটা দেখতে কতটা ভালো লাগলো না, কিন্তু আমি এক ঘন্টা আগে এসেছি, এসে চাটা খেয়ে সব কিছু খেয়ে কি সুন্দর তোমাদের জন্য সারপ্রাইজ প্ল্যানটা বানালাম।
তারপরে
কমেন্ট করো কিন্তু কীরকম লাগলো। আর তোমরা তখন ওকে আর এক অন্যভাবে চেনো, এখন বিরাট সুন্দর সুন্দর মিমসের ভিডিও বানাচ্ছে, আমার থেকে বেশি এখন ফেমাস। তো চলো, তো আগের প্ল্যান কি কি আছে গো সামনের প্ল্যান?
দেখা যাক, আগে কাজটা শেষ হোক তারপরে যাবো।
হ্যাঁ দেখা যাক, আগে কাজটা শেষ করে নিই, কারণ কাজ is important জানো তো, নালে ওই সেই স্যার ঠাপবে, মানে বাজে কথা বলতে না, মানে ইয়ে দেবে আর কি। তো আমার কাছে আর বেশি টাইম নেই, আজকের দিনটা টাইম আছে, কালকে তো আমি বেরিয়ে যাবো। তো যা হচ্ছে দেখাচ্ছি। বাড়ি মানে ওখান থেকে অফিস থেকে আসলাম আমি তার রুমে। তো এই যে এখন মাংস বানানো হচ্ছে, মটন দেখাচ্ছি। এই যে শেফ, কালারটা তো দারুণ এসছে, এবার দেখা যাক এটা এবার কি করতে হবে। এটা
এটা এখন প্রেশার কুকারে সিদ্ধ করতে হবে প্রথমে।
হ্যাঁ, মানে এইভাবে তো কতক্ষণ রাখতে হবে না,
এক ঘন্টা রেখে দেবো, ওটার পরে সব কিছু করে নেবো।
এইভাবে থাকবে, ঠিক আছে। দেখা যাক জিনিসটা ব্যাপারটা কীরকম হচ্ছে। তো ভাই তারপরে আমি তো স্নান করতে গেলাম, আর সমীর দাও কিছু শ্যুট টুট করেনি। ব্যাপারটা এখন এই এসে দাঁড়িয়েছে, দেখো প্রফেশনাল শেফ, দেখে রাখো। আমি নাম্বারটা দিয়ে দেবো নিচে, তোমাদের বিয়ে টিয়ে কোনো কিছু যা খুশিতে, ঠিক আছে, অর্ডার দিয়ে দেবেন, যত্ন সহকারে এখানে রান্না করায়।
মটন রান্না করতে এলে আমার কাছে বলবে।
কালারটা দেখো ভাই, জাস্ট কালারটা দেখো। আমি তো খাওয়ার জন্য খুব এক্সাইটেড, তোমাদেরও দেখাবো, একবারে খাওয়ার ইয়েতে দেখাচ্ছি। তো ভাই এই যে আমি এখান থেকে সুরাটের জন্য বেরিয়ে গেছি, এই অটোতে উঠে সুরাট স্টেশনে যাচ্ছি। আর আমার প্রচণ্ড লেট হয়ে গেছিলো, তাও রাস্তা ফাঁকা ছিল বলে কোনো সমস্যা হয়নি। আস্তে আস্তে আমি টাইম মতো ট্রেনের আগে আমি সুরাতে পৌঁছে গেছিলাম। কফি আর বড়া পাও, চলো খেয়ে দেনি তারপরে কথা বলছি। আইসক্রিম নিয়ে নিলাম ভাই, সেটা তুমি জানো আমার লাগে, তো চলো খেয়ে নি। চলে এসেছি ভাই সুরাট স্টেশনে। এবার এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে তারপর যাবো। ওই যে শালিমার বেরিয়ে যাচ্ছে, বাই বাই, বাড়ির কাছে। উফ, হ্যাঁ তো ভাই আন্ধেরি পৌঁছে গেছি। এবার সমস্যা হচ্ছে শরীর আর পারছে না একদম। আন্ধেরি নামলাম, এবার এখান থেকে যাব সিএসএমটি, ওখান থেকে আমি যাব হ্যাঁ পনভেল যাব। আর শরীর একটু ভাই এনার্জি নেই, সেই সকাল থেকে জার্নি শুরু করেছি। চলো যাচ্ছি, দেখাচ্ছি। তো ভাই চলে এসেছি সিএসএমটি, সেই ঐতিহাসিক স্টেশন। ভাই সিএসটি দিয়ে এখন ট্রেনে উঠে গেলাম, এখন যাবো পনভেল, আর পাচ্ছি না। চলো এবার রাস্তা যা হচ্ছে দেখাচ্ছি।
यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक एक दो आठ शून्य चार सुपरफास्ट स्वर्ण जयंती एक्सप्रेस।
ভিউ দেখেছো তোমরা, ভিউটা দেখার মতো।
তো ভাই পনভেলে নেমে পনভেল থেকে আমার কোম্পানির যে গেস্ট হাউস সেখানে যাওয়ার জন্য বাসে উঠে গেছিলাম। আর পেছনের সিটে পড়েছিল ভাই, পুরো রাস্তা খাটার খাটার করতে করতে পৌঁছেছি।
তো ভাই এটা হচ্ছে তার পরের দিন। তো ফাইনালি রুমে গেলাম, রুম থেকে রেখে তার পরের দিন আসলাম, এসে জয়েনিং টয়েনিং করলাম। এটা তার পরের দিন আমি ভিডিও শ্যুট করছি। তো আমি নতুন কোন কোম্পানি জয়েন করেছি অর্ধেকেই জেনে গেছে ফেসবুক থেকে, সেটা হচ্ছে অ্যাফকন ইনফ্রাস্ট্রাকচার, আমার নতুন কোম্পানি। এখনও অনেক জার্নি তোমাদের সাথে আমি শেয়ার করব, কি করছি না করছি, অনেক ইনফরমেশান পাবে আমার এই নতুন কোম্পানির তে কী হচ্ছে না হচ্ছে সব কিছু। তো ভিডিওতে থাকো, আমার চ্যানেলের সাথে থাকো, সব আস্তে আস্তে আমার জার্নি পুরো শেয়ার করবো তোমাদের সাথে। Stay tune guys.